কিছুদিন আগেও ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হচ্ছিল যে ভারত থেকে আমদানি না করলে যাদের চলে না তাদের মুখে এত ফুটানি আসে কই থেকে। অর্থাৎ তারা বোঝাতে চাইছে যে ভারত থেকে আমদানি না করলে নাকি আমাদের চলে না। কিন্তু কয়েকদিন যেতে না যেতে এবার লং মার্চ ডেকেছে ভারতের কৃষকেরা। কারণ মোদি সরকারের কারণে ভারতের কৃষকদের লক্ষ লক্ষ টাকার ফসল নষ্ট হচ্ছে। এজন্য ভারতীয় কৃষকরা এখন খুবই বিক্ষুব্ধ হয়ে আছে। তাদের মুখে এখন একটাই স্লোগান, মোদি হটাও দেশ বাঁচাও। বাংলাদেশ ও সিরিয়ার পর এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির কামডাউনও শুরু হয়ে গেছে, এমন কিছুই বলছে বিভিন্ন সংবাদ মাধ্যম। কারণ ভারতীয়রা মোদি প্রশাসনের উপর প্রচণ্ড ক্ষেপে উঠেছে। এবার হয়তো রক্ষা পাবে না নরেন্দ্র মোদি। ভারতীয় ব্যবসায়ী এবং কৃষকদের কাছে হয়তোবা নরেন্দ্র মোদির পতন হতে চলেছে। ভারতীয় কৃষকদের জমি ভর্তি ফসল কিন্তু বিক্রি করতে পারছে না কোথাও। অনেক কৃষক এমনও বলতেছে যে এই ফসলগুলো বিক্রি করতে না পারলে সবগুলো ফসল নষ্ট হয়ে যাবে, লক্ষ লক্ষ টাকা ক্ষতি হবে, তখন তাদের মৃত্যু ছাড়া আর কোনো উপায় থাকবে না। এজন্য কৃষকরা কলকাতার বিভিন্ন জায়গায় আন্দোলন করছে। ভারতীয় পুলিশ ওই কৃষকদের উপর অনেক জায়গায় লাঠিচার্জও করেছে, কিন্তু কৃষকরা তাদের আন্দোলনে অনড়। বাংলাদেশকে শায়েস্তা করতে গিয়ে এখন ভারতের অবস্থাই খারাপ হয়ে গেছে। এজন্য এখন মোদি সরকার হাই হাই করছে, কারণ কলকাতার অবস্থা খুবই খারাপ। সেখানকার বিভিন্ন ব্যবসায়ীদের তথ্য অনুযায়ী তারা বাংলাদেশের মার্কেটের উপর ডিপেন্ড ছিল, কিন্তু বর্তমানে তাদের মার্কেটে কোনো কাস্টমারই নেই। কি নিবে এই ব্যবসায়ীদের ক্ষতিগ্রস্তের দায়ভার? এমনকি তাদের আলু পেঁয়াজও রপ্তানি করার জায়গা নেই, কারণ ভারতের সবচেয়ে বড় মার্কেট ছিল বাংলাদেশ। এখন মোদি সরকারের জন্য সে দরজাও ভারতের বন্ধ হয়ে গেছে। ভারত সরকার মনে করেছিল যে তারা যদি বাংলাদেশকে আলু পেঁয়াজ না দেয় তাহলে বাংলাদেশিরা না খেয়ে মরে যাবে। এমনকি ভারতের বিভিন্ন মন্ত্রী পরিষদের নেতাবৃন্দ মোদি সরকারকে অনেকবার হুঁশিয়ার করেছে। তারা চেয়েছিল মোদি সরকার যেন আওয়ামী লীগ সরকারের মতোই তাদের সঙ্গে আপোষ করে নেয়, কিন্তু আমাদের ইউনূস সরকার সেটা করেননি। কিন্তু বর্তমানে ভারতের বিভিন্ন মার্কেট, বাজার, খাবার হোটেল, ফার্মেসি সহ সবকিছুই বন্ধ হওয়ার উপক্রম হয়ে যাচ্ছে। ভারত যখনই বাংলাদেশে আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিল, তখনই আল্লাহ বাংলাদেশকে সাহায্য করলো। ঠিক ওই মুহূর্তে বাংলাদেশের পাশে এসে দাঁড়ালো আফগানিস্তান এবং পাকিস্তান। এই মুহূর্তে তুরস্ক, পাকিস্তান এবং আফগানিস্তান বাংলাদেশে হাজার হাজার টন আলু এবং পেঁয়াজ পাঠাচ্ছে। এছাড়া বাংলাদেশেও পর্যাপ্ত পরিমাণে আলু এবং পেঁয়াজ উৎপাদন করা হচ্ছে। যেখানে আগে সিন্ডিকেটের কারণে বাংলাদেশের কৃষকেরা একদমই দাম পেত না, সেখানে বর্তমানে বাংলাদেশি কৃষকেরা কিছুটা হলেও একটু শাকসবজি, আলু, পেঁয়াজের দাম পাবে। প্রবাদে আছে যে আপনি যদি কাউকে একটা আঙ্গুল দেখান তাহলে সে আপনাকে তিনটা আঙ্গুল দেখাবে। আপনি যদি কাউকে শুধু শুধু সাবধান করতে আসেন তাহলে সৃষ্টিকর্তা সেটা কখনোই সহ্য করবে না। ভারত আগে বলেছিল যে তারা বাংলাদেশে কোনো পেঁয়াজ দিবে না, কিন্তু আল্লাহর কি খেলা দেখুন, ভারতে এখন হাজার হাজার লক্ষ লক্ষ টন পেঁয়াজ নষ্ট হচ্ছে। এই পেঁয়াজ কেনার মতো কোনো ক্রেতা নেই। ইন্ডিয়ার কৃষকদের মুখে এখন একটাই কথা, এত আলু পেঁয়াজ আমরা কোথায় নিয়ে যাব, কি করবো এগুলা? ভারতের যে এমন অবস্থা হবে এটা কেউ কখনো চিন্তাই করতে পারেনি। সেখানকার আলু পেঁয়াজ সব পচে যাচ্ছে। সেখানকার আলু পেঁয়াজ বর্তমানে পানির দামে বিক্রি হচ্ছে। আলু এবং পেঁয়াজগুলো দুই থেকে তিন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এই দামেও অনেকে নিচ্ছে না, শেষমেশ বাধ্য হয়ে তারা সেগুলো রাস্তায় ফেলে দিচ্ছে। ভারতীয় কৃষক এবং বিভিন্ন ব্যবসায়ীরা শুভেন্দু অধিকারী এবং মনোরঞ্জন ঘোষের বাড়ির সামনে বস্তা বস্তা আলু পেঁয়াজ ফেলে দিয়ে আসছে। ভারতীয় এই কৃষক আন্দোলন দিন দিন ব্যাপক আকার ধারণ করছে। ওই কৃষক আন্দোলন ঠেকার জন্য প্রশাসন বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছে। লাঠিচার্জ থেকে শুরু করে কাঁদানো গ্যাস ছোড়া, ছোটখাটো ফায়ার করা, সবকিছু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কিছুতেই দমাতে পারছে না এই কৃষকদের আন্দোলন। অনেকে বলছে বাংলাদেশের কাছ থেকে ইন্সপায়ার্ড হয়ে ভারতীয় কৃষকরা এই আন্দোলন করছে। ভারত সরকার বাংলাদেশকে ডুবাতে গিয়ে এখন নিজেই ডুবে যাচ্ছে। এখন দেখার বিষয় হচ্ছে মোদি সরকার এই আন্দোলনের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে। সে কি তাদের সিদ্ধান্ত অনড় থাকবে নাকি বাংলাদেশের সাথে সমঝোতায় আসবে? যদি বাংলাদেশের সাথে কোনো সমঝোতায় না আসে তাহলে মনে হচ্ছে মোদি সরকারেরও খুব দ্রুত পতন হবে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।